হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সবাইকে শুভ সকাল। আর আজকে ব্লগটা সকাল থেকে শুরু করছি। যেহেতু শীত চলে আসছে, শীত শীত ভাব এখন, শীত মানে চলে আসছে মানে এসেছে, ভালোই এখন ঠান্ডা। তো শীতের সকালের জন্য শীতের প্রস্তুতি চলছে। তারপরে হচ্ছে সকালের শীতের গরম গরম চা না হলে তো হয় না। চা বিস্কুটটা আপাতত সকালে গুড মর্নিংটা শেষ করি, তারপরে পরে নাস্তার ব্যবস্থা হবে। আজকে তেমন রান্না বান্না দেখাবো না, আজকে আপনাদেরকে ব্লগ দেখাবো, নতুন একটা ব্লগ। আমি rajshahi থেকে বলছি, rajshahi শহরের নতুন একটা ব্লগ। তো rajshahi থেকে আমার ব্লগ, আমি ব্লগ করি rajshahi থেকে, আমাদের বাসা হচ্ছে rajshahi। তো আপনারা আমাদের মতো যারা হাউস ওয়াইফ, তারা যদি আমার ব্লগটা দেখে থাকেন, কারো যদি চোখে পড়ে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি নতুন ব্লগার, তো চ্যানেলটা হয়েছে অনেক দিন খোলা, কিন্তু তেমন আগে ব্লগ করতাম না, তো নতুন শুরু করেছি। তো প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন। তো আমাদের ব্লগে আমাদের বাসার সদস্যদের কিন্তু আছে আমার বাচ্চারা, আর তো আমাদের আরেকটা সদস্য এসেছে হচ্ছে আমাদের বিড়াল। তো আজকে ওর খাবার তৈরি করছে, ওই জন্য ওই যে অপেক্ষা করছে কখন ওর জন্য মাছ কাটা হচ্ছে, মাংস কাটা হচ্ছে, ও খাবে তাই। তারপরে হচ্ছে শীতের জন্য এখন তো বেল উঠেছে, তো বেল নিয়ে আসতে যে মাখিয়ে দাও, তো বেল মাখা করলাম। তো এখন দুপুর টাইম, দুপুরবেলা যেহেতু আজকে রান্না, প্রতিদিনই তো রান্না দেখা হয়, তেমন আজকে রান্না দেখাবো না। আজকে ব্লগটা শুরু করবো বিকাল থেকে, ডিনারের রান্না আপনাদেরকে দেখাবো আজকে আমরা রাত্রেবেলা কী ডিনার করেছি সেটা নিয়ে। তো আমার ব্লগটা আপনারা দেখতে থাকবেন, অনেক ভালো লাগবে। তো সবাই কেউ যদি পছন্দ করেন বা আমার কথা যদি শুনতে কোনো অসুবিধা হয় তো অবশ্যই আমাকে বলবেন। আর আমি যেন ঠিকমতো ভালোভাবে ব্লগ করতে পারি সেটার জন্য, মানে তেমন অভ্যস্ত না, তো আবার আস্তে আস্তে শিখে যাব, কোনো ব্যাপার না। তো একটু কমেন্ট করে জানাবেন ঠিকঠাকভাবে যেন করতে পারি। আপনাদের একটা কমেন্টের জন্য আমার অনেক অনুপ্রেরণা, আমি যেন আরও ভালোভাবে করতে পারি। আপনারা সাপোর্ট করলে আমি ডেইলি ব্লগে করতে পারবো। তো বাচ্চা কাচ্চা সংসার নিয়ে অনেক ব্যস্ততা থাকি, সেভাবে করা হয় না, যতটুকু পারি রেকর্ড করে করার চেষ্টা করি। আর শীতের জন্য তো টাইলসের মেঝে অনেক ঠান্ডা হয়, আর rajshahiতে বেশি শীত পড়ে, ওই জন্য কার্পেট ধুয়ে দেওয়া হয়েছে সকালবেলাতে, ধুয়ে নেড়ে দিয়েছে। ওটা এখন এমন মানে ধুয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওটা ধোয়ার এটা ধুতে আমি হচ্ছে যে কি ভিডিও করতে ভুলে গেছি আর কি। যাই হোক, তো হচ্ছে নেড়ে দিয়েছে, 2 দিন তো লাগবেই শুকাতে, 2 দিন আপাতত শুকিয়ে যাবে। আর আমাদের বাসাটা অনেক বড়, আমাদের ঘরগুলো অনেক বড় বড়, যেহেতু পুরাতন বাড়ি সেই কারণে কার্পেটগুলো বড় লাগে, বিভিন্ন জায়গায় কার্পেট পাততে হয়, নাহলে হাঁটা যায় না। বাচ্চাদেরকে বললাম বিকালবেলা চলো ছাদে যাই, দেখি কার্পেটটা কী অবস্থা। তো একটু উল্টে দিয়ে আসলাম।
দুদিনের মধ্যে শুকিয়ে যাবে, তারপরে নয় পারা হবে। তারপরে শীতের জন্য সব সোয়েটারগুলো, তারপরে কম্বলগুলো সব বের করে রোদে দেওয়া হয়েছে, ওটাও 2-3 দিন রোদে দেওয়া হবে, তারপরে হচ্ছে ব্যবহার করা হবে। তারপরে যে আমার বাড়ির পাশে ফাঁকা মাঠ, এখানেও বিল্ডিং হবে, এখানেও ডেভেলপারের কাজ হবে। অনেকদিন ধরে পড়ে আছে, ওই জন্য বাচ্চারা সব র্যাকেট খেলার জন্য, ব্যাডমিন্টন খেলার জন্য এটা তৈরি করছে, করবে তাই মাটি টাটি নিয়ে ঠিকঠাক করছে আমাদের বাড়ির পেছনেই। তারপর এখানে ছাদে একটু ঘোরাঘুরি করলাম, কেননা শনিবার, শনিবারের দিন বাচ্চাদের স্কুল ছুটি থাকে, প্রাইভেটও ছুটি থাকে, আর পরীক্ষার সময় অনেক ব্যস্ততা পড়াশোনা, তো একটু বাইরে যাওয়া তো বন্ধ, ঘোরাফেরা বন্ধ, বলছে ভালো করে পড়ে নাও, তারপর পরীক্ষা শেষ হয়ে গেলে তারপর ঘোরা হবে। এই জন্য ওদেরকে নিয়ে একটু ছাদে ঘুরতে গেলাম। অনেক সকালে, দুপুরে, রাত্রে সবসময় পড়াশোনা করছে, তো একটু রিল্যাক্সের ব্যাপার আছে, ওই জন্য বললাম ছাদ থেকে একটু ঘুরে আসি, একটু কাপড় চোপড়গুলো নিয়ে আসি, আর কার্পেট কম্বল এগুলো নিয়ে আসি। এগুলোর জন্য ওদেরকে নিয়ে একটু ঘুরে হাঁটাহাঁটি করে তারপরে সন্ধ্যার আগে নিচে নেমে যাবো, নিয়ে রাত্রে ডিনার আয়োজন তৈরি করবো। তো আমাদের বাসাটা ভাঙা পড়বে ডেভেলপারের জন্য, তো আমাদের বাসাটা পুরাতন, নতুন করে অনেক বড় বিল্ডিং হবে, এই কারণে আমি আশেপাশে সব দেখাই আপনাদেরকে, কারণ এই বাসা থেকে যখন ভেঙে ফেলবে, কারণ এখানে অনেক পুরনো বাসা, আমাদের সবার এলাকা, আমাদের আশেপাশে যে সবাই আছে সবাই আমাদের নিজেদেরই আত্মীয়, বাইরের কেউ না, আমাদের বংশেরই সব চাচা ভাই, চাচা, ফুপু, মানে দাদা দাদি, আত্মীয় স্বজন সবাই আমাদের বংশের সবাই একই জায়গাতে থাকি। তো সবাই পুরোটা অনেকে বাসা তৈরি করে ফেলেছে, এবার আমাদের তৈরি গেল ব্যাপার। তো সবাই ডেভেলপার দিয়ে যার যার জায়গায় করে ফেলেছে, এবার আমাদেরও হবে। তো এই ছবিটা দেখছেন, এটা হচ্ছে আমার বড় ছেলের ছবি, ছোটোবেলায় যখন প্রথম স্কুলে ভর্তি করি তখন। এরপরে আমার ছোটো ছেলেরও আছে, ওকে যখন ওরা শিমুল মেমোরিয়ালে পড়তো দুই ভাই, এখন বড়োটা পড়ে, আর ছোটোটা পড়ে হচ্ছে শিক্ষা বোর্ডে, ও সরকারিতে চান্স পেয়েছে। তো আমি বাড়িগুলো বা আশেপাশে যেগুলো ভিডিও করি স্মৃতি হিসেবে থাকার জন্য, যেন বাড়িঘর যখন হচ্ছে যে ভেঙে ফেলবে তখন যেন আমরা এগুলো দেখতে পারি, কারণ এই সুন্দর করে সাজানো, এই সুন্দর আমি আমার পছন্দ মতো করে এভাবে সাজাই। আমি তো সাজাতে গোছাতে খুব পছন্দ করি ঘর বাড়ি আর জিনিস আমি নিয়ে হ্যান্ডমেড মানে নিজে তৈরি করি অনেক কিছু দিয়ে, ঘর সাজানো, পেন্টিং করা, আর বিভিন্ন রকম হস্তশিল্প করে না, এসব আমি করতে খুব পছন্দ করি। এভাবে আমার ঘরটা এভাবে সাজিয়েছি, পুরাতন ঘরকে সুন্দর করে রাখার চেষ্টা করি। তারপরে তো চলে আসলাম রাত্রে ডিনারে, বাচ্চাদেরকে পড়তে বসালাম, বললাম যে পড়ো, এদিকে যে বিড়ালও বসে আছে, ওরও খাওয়া দাওয়ার ব্যাপার আছে, ওকেও খাবার দেবো আবার। সকালে দুপুরে খেয়েছে, রাত্রে ডিনার দেবো, আমাদের সঙ্গে খাবে। তো এই তো আমি রান্না করার জন্য প্রস্তুতি নিলাম। বিকালবেলা স্কুল ছুটি, বাচ্চাদেরকে তো বাইরে যেতে পারছে না, বাসায় সুন্দর সুন্দর খাবার তৈরি করে দিয়ে আর ওদেরকে বলে যে আমি সুন্দর সুন্দর খাবার তৈরি করবো, তোমরা মন দিয়ে পড়াশোনা করো। তো আজকে টিচার নাই, একটা শুক্রবার করে টিচারদের বন্ধ থাকে, তাহলে প্রতিদিনই পড়াতে আসে টিচার। তো বললাম যে ওদেরকে সকালে পড়িয়ে চলে গেছে, তার জন্য বললাম যে এখন তাহলে এগুলো করি। তো ওরা মনোযোগ দিয়ে পড়ছে, পড়ালেখা করে নাও, আমি একটু পাস্তা রান্না করি, মুরগি ফ্রাই করি, নিত্য নতুন খাবার। আমি বাইরে ইউটিউব চ্যানেল দেখে অনেক খাবার রান্না করা শিখেছি। আমার আগে তেমন রান্না করতে জানতাম না, তো এখন ইউটিউব দেখে দেখে অনেক কিছু রান্না করা শিখেছি। তো এগুলো আমি করে দেখাই ওদেরকে, খাবার তৈরি করে খাওয়াই। তো এই তো আমার রান্না চাপিয়ে দিয়েছি। এটি আজকের আমাদের ডিনার একটাতেই করবো, পাস্তা, মুরগির ফ্রাই এসব দিয়ে, চা এগুলো দিয়ে করবো। তো এই যে পাস্তা দেওয়ার জন্য আমাকে মুরগির মাংস, টমেটো, তারপরে হচ্ছে চিজ পাস্তাও রান্না করি, ওভেন চিজ পাস্তাও রান্না করি। তো আজকে এটাই করলাম, এগুলো দিয়ে রান্নাটা করব। বাচ্চাদেরকে বললাম, ওরাও খুব খুশি। ওদেরকে খুশি রাখার জন্য মাঝে মধ্যে আমি নিত্য নতুন খাবার আইটেম রান্না করে ওদেরকে খুশি করার চেষ্টা করি যে তোমরা হচ্ছে তোমাদের কাজ শুধু পড়াশোনা, এখন যেহেতু পরীক্ষা, আর পড়াশোনা করবো। আর ওদেরকে একটু এক্সট্রা যত্ন নিতে হয় শীতের সময়, যেমন পরীক্ষার আগ দিয়ে অসুখ বিসুখ তো হয়ই, শীতের সময় সবাই ঠান্ডা লাগে, অসুখ হয়, ওদেরও যে একটু হয়ে গেছে, এত সাবধান থাকার পরেও যে ওদের হয়নি তা না, হয়ে গেছে। তারপরেও যেন আর একটু চেষ্টা করে গরম পানি, গরম পানি গোসল, গরম পানি খাওয়া, মানে যা গরম খাবার মানে এক্সট্রা খাবার এসব করে আমি পরীক্ষার আগ দিয়ে সবসময় ভালো মন্দ খাওয়া হয়। ওদেরকে একটু কেয়ার করি যেন পরীক্ষাটা ভালো মতো দিতে পারে, অসুস্থ যেন না হয়, আর ওদের যেন পড়াশোনায় মনোযোগী হয়। তাই ওদেরকে মজার মজার ইন্টারেস্টিং খাবারগুলো তৈরি করে দিই, আর আগ্রহ বাড়ে। তো যা বলি তাই শোনে। তা আল্লাহর রহমতে আমার ছেলেগুলো অনেক ভালো, যা বলি তাই শোনে, এটা নিয়ে কোনো চিন্তা আমার নেই। তো ওদেরকে রান্না করছি, পাস্তাটা হওয়ার পথেই হয়ে গেছে। এটা দিয়ে আজকে আমাদের ডিনার করব। তো আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমাদের রাজশাহীতে অনেক ব্লগার আছে, তারা যদি আমাদের চ্যানেলটা দেখে থাকেন, আমার ভিডিও দেখে থাকেন, তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি এরকম করে ব্লগ করি, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি ভালো থাকবো। আর এই তো আজকের মতো এই পর্যন্তই। আর আমি তো নতুন ব্লগার, তেমন কীভাবে কথা বলতে হয় তেমন জানি না, আস্তে আস্তে চেষ্টা করছি শেখার জন্য, তো ইনশাল্লাহ হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই যে আমার বাচ্চারা সবাই, হাজব্যান্ডরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমারও একটু ঠান্ডা লেগে গেছে, আমাকে তো সারা শীতে গরম পানি ছাড়া হয় না, গরম পানি খেতে হয়। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।